চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের সঙ্গে স্থায়ী বাসিন্দাদের সংঘর্ষের ঘটনায় যৌথ বাহিনী মোতায়েন করা হয়েছে। রোববার বিকেলে পৌনে চারটার দিকে ঘটনাস্থলে আসেন পুলিশ, র‌্যাব ও সেনাবাহিনীর সদস্যরা। এর আগে বিকেল তিনটার দিকে বিশ্ববিদ্যালয়ের দুই নম্বর গেট বাজারের পূর্ব সীমা থেকে পূর্ব দিকে রেল গেট পর্যন্ত রাস্তার উভয় পাশে একশো চুয়াল্লিশ ধারা জারি করেন আটহাজারী উপজেলা নির্বাহী কর্মকর্তা ইউএনও মোহাম্মদ আবদুল্লাহ আল মোমেন। তবে যৌথ বাহিনী আসতে দেরি হওয়ায় ক্ষোভ ক্ষোভ প্রকাশ করেন ফার্সি ভাষা ও সাহিত্য বিভাগের শিক্ষার্থী মিলন হোসেন সরকার বলেন, আজ সকাল থেকেই স্থায়ী বাসিন্দারা আমাদের ওপর হামলা চালায়, বাসায় বাসায় আক্রমণ করে। পরে দুপুর বারোটার দিকে স্থায়ী বাসিন্দাদের সঙ্গে সমঝোতা করতে গেলে প্রক্টর ও উপাচার্য প্রশাসন আহত হন। শিক্ষার্থীদের পাশে কোনো আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী ছিল না। তারা চারটার দিকে এসেছে। তারা যদি আরও আগে আসতো তাহলে অনেক শিক্ষার্থী আহত হতো না। এর দায় সরকারকেই নিতে হবে। এর আগে দুপুর সাড়ে বারোটার দিকে স্থায়ী বাসিন্দাদের সঙ্গে সমঝোতা করতে যায় উপাচার্য একাডেমিক অধ্যাপক ডক্টর মোহাম্মদ শামীম উদ্দিন, উপাচার্য প্রশাসক অধ্যাপক ডক্টর মোহাম্মদ কামাল উদ্দিন, প্রক্টর অধ্যাপক মোহাম্মদ তানভীর তানভীর মোহাম্মদ হায়দার আরিফ। ওই সময় শিক্ষার্থীদের ওপর ইট পাটকেল নিক্ষেপ করতে থাকে স্থায়ী লোকজন ও উভয় পক্ষেই সংঘর্ষে জড়িয়ে পড়ে। এই ঘটনায় বিশ্ববিদ্যালয়ে প্রায় দেড় শতাধিক শিক্ষার্থী আহত হয়েছেন। গুরুতর আহত হয়েছেন প্রায় তিরিশ শিক্ষার্থী।